অ্যালুবিদা প্রথমে একটু ডারবি নিয়ে আসছি রাত পোহালি বড়ো ম্যাচ ম্যাচ ডারবি আনোয়ার জানিয়ে দেওয়া হলো যে আনোয়ার যেতে পারবে না কতটা কঠিন আনোয়ারের না খেলাটাই ডারবি খুবই তো খুব খরব খারাপ খবর দিয়ে দিয়েছে এটা তো আমি অনেকজনকেই জিজ্ঞেস করছিলাম আনবরের কী অবস্থা আনোয়ার খেলবে কী খেলবে অনেকজন বলছিল আনবার এ ম্যাচটা খেলবে কিন্তু দিস ইজ লাইক এ সারপ্রাইজ টু মি ইট ইজ লাইক এ শক টুমি কারণ আনোয়ার এই টিমের খুব দরকার ছিল স্পেশালি সবিক ক্রেসপো অনেক প্লেয়াররা যখন নেই মদিতালাল এই টিমের আমি এই কারণেই অনবরকে চাইছিলাম যেহেতু দুটো স্টপার ব্যাট আজকে হিজাজি আর হ্যাক্টার যদি খেলে তাহলে আমার একটু ভয় ভয় লাগছে এনিওয়েজ ইস্টবেঙ্গল যারা যারা কালকে মাঠে নামবে ওদের এরকম প্রুভ করতে হবে কে আছে কে নেই সেটা ম্যাটার করে না ইস্টবেঙ্গল পরে যারা জেসি পড়ে যারা নামবে সেইগুলো ম্যাটার করে প্রত্যেক প্লেয়ারকে লড়াই করতে হবে এরকম বহুবার আমাদের সময়তে হয়েছে যে অনেক প্লেয়ার ইম্পর্ট্যান্ট প্লেয়ার হোয়াইটান্ট প্লেয়ার টিমের মধ্যে ছিল না বিভিন্ন কারণের জন্যে কিন্তু আমরা তাই ম্যাচটাকে বার করে নিয়েছি তো আশা করছি কালকের ম্যাচটা ইস্টবেঙ্গল প্লেয়াররা লড়াই করে এই ম্যাচটা যদি বার করতে পারে তো আমার মনে হয় বি আ বিগ বিগ অ্যাচিভমেন্ট ফর অল দ্য ইস্টবেঙ্গল প্লেয়ার্স আর আরও একটা বিষয় রয়েছে ডার্বিতে গ্যালারিতেও সমর্থক সেরকম দেখা যাবে না রেফারিংটা বরবরি একটা ফ্যাক্টর বিশেষ করে দারগিতে সেক্ষেত্রে রেফারি কি একটু হলেও চাপমুক্ত থাকবে যে সাড়ে হাজার দর্শকের সামনে রেফারিং করতে হবে না দেখো রেফারির কথা যদি বলতে চাই রেফারির আমার মনে হয় সমর্থকরা থাকে আর তাদের সেটা কোনো ফ্যাক্টর না আমরা বহুবার দেখলাম ইস্টবেঙ্গল যেদিন মাঠে নামে আমি জানি না ওই কালার দেখলে রেফারিদের কোনো কিছু অন্য রকম কিছু হয় কি না আমি বুঝতে পারছি না কারণ বেঙ্গলের এগেনস্টে অনেক বাজে বাজে ডিসিশন দেওয়া হয়েছে কিন্তু ওদের কোনো শাস্তি হয়নি কিছুই হয়নি বাট যাই হোক ওইটা রেফরির পার্ট কিন্তু আই হোপ রেফরির ডিসিশনে প্লেয়াররা না খেললেই ভালো কোনো কোনোদিনই খেলাই উচিত না বাট যাই হোক আশা করছি একটা ফেয়ার গ্লে গেম খেলানো হবে রেফারি হয়তো মোহনবাগান এটা হোম টিম হিসাবে খেলবে কিন্তু আমার মনে হয় হোম টিম হবে টিম সেটা কোনো ফ্যাক্টর করা উচিত না ম্যাচ দুটো ডলেরই জন্যে সাপোর্টটা কত থাকবে মাঠে সেটা সেকেন্ডারি ম্যাটার আজকালে আমি যখন মাঠে যাই ইস্টবেঙ্গল একটা টাইমে ইস্টবেঙ্গল আই লিগ যখন খেলতো তখন প্রচুর দর্শক আসতো এখন তো দর্শক অনেক কমিয়ে গেছে তো যাই হোক আশা করছে কালকে ম্যাচে একটু লোক বেশি হলে ভালো হবে বিকজ ডারবি মানে সবসময় গ্যালারি ভর ভর্তি এ জায়গা হয়তো অনেক ডিফারেন্স তারপরে দুদিন আগে অ্যানাউন্স করা হয়েছে সাপোর্টারদের এখানে যাওয়াটা একটু অসুবিধা হয়েছে কিন্তু যাই হোক আই হোপ দ্যার ইজ আ ফেয়ার গেম অ্যান্ড দ্য রেফ্রি ডাজ রাইট থিংস টু মোর অন দ্য ফিল্ড